আমাদের কাছে অনেকে জানতে চান যে ধার করে কর্জ নিয়ে কোরবানি করা যাবে কিনা। আমরা যারা একসাথে কয়েকজন মিলে কোরবানি করব, সেক্ষেত্রে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আমাদের যারা অংশীদার থাকবে তাদের একজন যদি কোরবানির নিয়ত না করে গোশত খাওয়ার নিয়ত করে, কারো কোরবানি কবুল হবে না। আপনি কেন কোরবানি করবেন, কি দরকার? আমরা এমন মানুষকে প্রশ্ন করব না যে কোরবানি করছেন কিনা, এবার পশু কত দিয়ে কিনবেন বা কোন হাট থেকে কিনবেন, কোথায় কোরবানি করবেন। আপনি কেন কোরবানি করবেন, কি দরকার এই কোরবানি করার, কি কারণে আপনি হাটে যাবেন, পশু ক্রয় করবেন, সেই পশুকে আবার আদর যত্ন করবেন, সেই পশুকে আবার কেটে কুটে সুন্দর করে আত্মীয় স্বজনকে দেবেন, গরিব দুঃখীকে দেবেন। এই কোরবানির এই প্রোগ্রাম কেন আপনি করবেন? হোয়াই? দেখুন, ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত তেইশ নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার কাছে কোরবানি করার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কোরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। ঈদের দিন যার সামর্থ্য থাকার পরেও কোরবানি করেনি, সেজন্য ঈদগাহে না আসে। এরপরে আরেকটি হাদিস আমি কোট করছি, আল মুজামুল কবির হাদিস নম্বর দুই হাজার সাতশো ছত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, যে ব্যক্তি পূর্ণ আন্তরিকতা এবং সওয়াবের নিয়তে কোরবানি করল, তার জন্য জাহান্নামের আগুন এর এবং ওই ব্যক্তির মাঝখানে কোরবানির পশু, এই কোরবানি বাধা হয়ে দাঁড়াবে। অর্থাৎ যে কোরবানি করলো নিয়ত সহকারে আল্লাহর জন্য কোরবানি করলো, ওই কোরবানির পশু, ওই কোরবানি তার এবং জাহান্নামের আগুনের মাঝখানে বাধা হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপর আরেকটি হাদিস আমি কোট করছি, সুনান ইবনে মাজাহ তিন হাজার একশো সাতাইশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, যেই ব্যক্তি নিয়ত সহকারে কোরবানি করলো, যার কোরবানি পরিপূর্ণতা লাভ করেছে, যে আল্লাহর ওয়াস্তে কোরবানি করেছে, এই কোরবানির পশুর প্রত্যেকটা পশম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার একশো ছাব্বিশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, কোরবানির দিন কোরবানির পশুর রক্ত বেয়ে যাওয়া, রক্ত প্রবাহিত করার চেয়ে উত্তম আর কোনো আমল হতে পারে না। এবং কাল হাসরের মাঠে এই কোরবানির পশু তার শিং সহ, তার চামড়া সহ, তার সবকিছু সহ হাসরের মাঠে হাজির হবে। এই কোরবানির পশু ওই ব্যক্তির পক্ষে হাজির হয়ে যাবে। আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন। এবং কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা কোরবানিদাতার কোরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সেজন্য আমাদের উচিত হবে এই কোরবানি একমাত্র আল্লাহর জন্য করা, নিরেট নিয়ত, একেবারে পিওর ইখলাস নিয়ে কোরবানি করা। তাহলে আমরা ইনশাআল্লাহ এই নিয়ামতগুলো পেয়ে যাব। আমরা যারা একসাথে কয়েকজন মিলে কোরবানি করব, সেক্ষেত্রে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। আমাদের যারা অংশীদার থাকবে তাদের একজন যদি কোরবানির নিয়ত না করে গোশত খাওয়ার নিয়ত করে, কারো কোরবানি কবুল হবে না। এবং কেউ যদি ওখানে ইসলামের বাইরের কেউ থাকে, যা ইমানদার না হয়ে থাকে, তাহলেও বাকিদের কোরবানি হবে না। এরপরে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা হকদার, যারা কয়েকজন মিলে কোরবানি করবে, তাদের মধ্যে গোশত বন্টন করার সময় অবশ্যই ওজন করে বন্টন করতে হবে। এমনি আইডিয়ার উপরে গোশত দিয়ে দিলে একজন অংশীদার যদি কম পেয়ে যায় কিংবা এতে কোরবানি কারো হবে না। সেই কারণে গোশত একেবারে খুব পারফেক্ট পরিমাপ করে গোশত দিতে হবে। রব্বুল আলামিন কোরআন কারীম ইরশাদ করতে লাগলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, আমাদের তাকওয়াটাই পৌঁছে। তাই যারা একসাথে অংশীদার করে আমরা কোরবানি করব কয়েকজন মিলে, আমরা প্রথমেই ব্যক্তি সিলেকশনের ক্ষেত্রে আমরা যেন আল্লাহওয়ালা দেখে সিলেক্ট করি, এবং আমরা প্রথমেই পশুর হাটে যাওয়ার আগে একটা ব্রিফিং যেন দিয়ে দিই যে আমাদের সবার নিয়ত যেন আল্লাহকে সন্তুষ্টি করা হয়, আমাদের সবার নিয়ত যেন ইখলাসের সাথে হয়, আমাদের কারো অন্তরে যেন গোশত খাওয়ার নিয়ত না থাকে, এ ধরনের একটা ব্রিফিং আমরা দিয়ে দিতে পারি। এরপরে আমরা সিদ্ধান্তে পৌঁছাইলে খুব ভালো হয়। আর আরেকটা বিষয় আমাদের সমাজে আছে যে আমার পক্ষ থেকে কোরবানি, অমুকের পক্ষ থেকে কোরবানি, তমুকের পক্ষ থেকে কোরবানি। আসলে কারো পক্ষ থেকেই কোরবানি নয়, মূলত কোরবানি একমাত্র আল্লাহর জন্যই। পক্ষ থেকে কোরবানিটা হচ্ছে এমন যে, ব্যাপারটা হচ্ছে এমন যে আমরা অনেকেই কনফিউশন এর মধ্যে ভুগি, কনফিউজ হয়ে যাই যে ওনার নামে কোরবানি, বাবার নামে কোরবানি, মায়ের নামে কোরবানি, ভাইয়ের নামে কোরবানি, বোনের নামে কোরবানি। এর নামে কোরবানি বলতে আসলে পক্ষ থেকে কোরবানি, এটা মূলত পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে। মূলত কোরবানি হয় একমাত্র আল্লাহর নামে, অন্য কারো নামে কোরবানি হয় না। আমরা যদি কোনোভাবেই আল্লাহর নাম ছাড়া জবে করি, এই পশু খাওয়া হারাম। সেটা শুধু কোরবানি নয়, যে কোনো হালাল পশু আল্লাহর নাম ছাড়া জবে করে খাওয়া হারাম। সেই কারণে কোরবানি আল্লাহর নামেই হয়, সেটা যে কোনো পশু হালাল পশু। আর যেটা নামে আমরা বলি সেটা হচ্ছে মূলত পক্ষ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম হাকাযা। নবীজি ইরশাদ করছেন, আমি এবং এতিমের অভিভাবক জান্নাতে এইভাবে থাকব। নবীজি মধ্যমা এবং অনামিকা আঙ্গুলকে এভাবে মোবারক আঙ্গুল লাগিয়ে দেখিয়েছেন যে আমি এবং এতিমের অভিভাবক জান্নাতে এইভাবে থাকব। কোরবানির দিন চলছে, ঈদুল আজহার, এই আনন্দময় সময়ে আমাদের আশপাশে অনেক এতিমখানা থাকতে পারে, যে এতিমখানার যারা এতিমরা আছে তারা হয়তো নিজের কোনো বাড়ি নাই, নিজের কোনো বাবা নেই, মা নেই, তাই কোরবানির পশুর গোশত হয়তো তারা নসিবে তাদের জুটতেও পারে, নাও জুটতে পারে। সেজন্য আমরা আশা করব যে আমরা যারা স্বাবলম্বী কোরবানি করছি, আমরা আমাদের কোরবানির পশুর একটা গুরুত্বপূর্ণ অংশ রান্না করে হোক, কাঁচা হোক, আমরা এতিমদের জন্য দিয়ে আসব যেখানে এতিমখানা আছে। এবং আমরা চাইলে আমাদের আশপাশে যত বৃদ্ধাশ্রম আছে, যেখানে সন্তানেরা বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে রেখে গেছে, আমরা চাইলে কোরবানির পশু রান্না করে বৃদ্ধাশ্রমে গিয়ে ও ওনাদেরকে একদিন আমরা আপ্যায়ন করতে পারি। এরপর আমাদের মসজিদে যারা দায়িত্ববান ইমাম মুয়াজ্জিনরা আছেন, খাদেমগণ আছেন, যারা কোরবানির দিন নিজের পরিবারের সাথে কোরবানি করতে যেতে পারে না, আমরা তাদেরকে রান্না করা গোশত এনে আপ্যায়ন করতে পারি। আমরা কোরবানির দিন চাইলে আমাদের রাস্তায় যে ট্রাফিক পুলিশ ভাইয়েরা যারা কোরবানির দিন বাড়িতে যেতে পারে না, আমরা চাইলে রান্না করে তাদেরকেও একটু আপ্যায়ন করতে পারি কাছে নিয়ে গিয়ে। এবং বিশেষ করে আমরা গোটা সমাজের সবাই আমরা যদি চাই একসাথে সবার ঘর থেকে রান্না করা গোশত এনে এক জায়গায় বসে খেতে পারি, এতে আমাদের ভ্রাতৃত্ব বাড়বে, ভালোবাসা বাড়বে, মোহাব্বত বাড়বে। এই প্রত্যেকটা ঈদ, ঈদুল ফিতর বলেন, ঈদুল আজহা বলেন, এগুলো হচ্ছে মুসলমানের ভ্রাতৃত্ব, মায়ার বন্ধনকে মজবুত করার জন্য। আমরা চাই সবাই সেদিন খুশি হোক, আল্লাহ তাআলা সবাইকে খুশি হওয়ার তৌফিক দান করুক, আমাদের সকলের কোরবানি আল্লাহ কবুল করুক। আমাদের কাছে অনেকে জানতে চান যে ধার করে কর্জ নিয়ে কোরবানি করা যাবে কিনা। এখানে দুইটা ব্যাপার আছে, ধারের মধ্যে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে কর্জে হাসানা, আরটা হচ্ছে সুদে, সুদের মাধ্যমে ঋণ নেওয়া। এখানে সুদের কোনো কারবার কোরবানির মধ্যে কোনোভাবেই আনা যাবে না। কিন্তু কর্জে হাসানা, ধরেন একজন মানুষের কোরবানির তিন দিন, যে আইয়ামুল উদহিয়া, যে তিনটা দিন আছে, দশ এগারো বারো, দশ এগারো বারো, দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ, এই তিন দিনের কোনো এক দিন, দিনের কোনো এক সময়ে যদি তার মধ্যে, বিশেষ করে বারো তারিখ আসর পর্যন্ত, এর ভিতরে যদি তার কাছে কোনোভাবে সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বায়ান্ন তোলা রৌপ্য, রৌপ্যের পরিমাণ যেটা কম, অত পরিমাণ সম্পদের যদি সে মালিক হয়ে যায়, তার উপর কোরবানি করা ফরজ। যেমন মিনিমাম ধরেন আশি হাজার টাকার মালিক হলেই তাকে কোরবানি করতে হবে। এখন ধরেন সেই মুহূর্তে তার কাছে ক্যাশ টাকা নাই, তার কাছে স্বর্ণ কিংবা রৌপ্য আছে, অন্ন বস্ত্র বাসস্থান ঋণ দেওয়ার পরে এতটুকু সম্পদ তার আছে, কিন্তু তার কাছে ক্যাশ টাকা নাই। এখন সে কি করতে পারে? সে তার কোনো আপনজন থেকে কর্জে হাসানা, সুদ মুক্ত ঋণ নিতে পারে কোরবানি করার জন্য। সেই ঋণের মাধ্যমে সে কোরবানির পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি করবে এবং তাকে যথাসময়ে টাকাটা ফেরত দেবে, এই ঋণটা তার পরিশোধ করে দেবে। এটাই আমরা চাইলে করতে পারি। আমরা যারা যাদের সামর্থ্য আছে কিন্তু ক্যাশ টাকা নাই, আমরা আপনজন থেকে ঋণ নিয়ে, কর্জে হাসানা নিয়ে আমরা কোরবানি করতে পারি। আমাদের সমাজে অনেকে, আমাদের আশপাশে যারা থাকে তারা অস্বাবলম্বী মানুষ থাকাটাই স্বাভাবিক। সবাই যে স্বাবলম্বী এমন নয়। আমাদের অনেক আপন আত্মীয় স্বজন থাকতে পারে যারা গত বছর খুব স্বাবলম্বী ছিল, অনেক ভালো টাকা পয়সা ছিল, হয়তো কোনো কারণে এবছর একটু অসুবিধায় আছে। আমরা তাদের পারিবারিক অবস্থা বুঝবো, তাদের মানসিকতা বুঝবো, তারপরে আমরা জানতে চাইবো যে কোরবানি করছেন বা কি আসে বিষয়। সেজন্য আমরা এমন মানুষকে প্রশ্ন করব না যে কোরবানি করছেন কিনা, এবার পশু কত দিয়ে কিনবেন বা কোন হাট থেকে কিনবেন, কোথায় কোরবানি করবেন। এই প্রশ্নগুলো করার আগে ওই মানুষটার পারিবারিক বর্তমান পরিস্থিতি জেনে করা উচিত। না হলে যারা কোরবানি করতে অক্ষম কিংবা দুর্বল, ইকোনমিক্যালি যাদের অবস্থা ভালো নয়, তারা বিব্রত বোধ করে যারা কোরবানি করতে পারে না। এরপরে আমরা যারা কোরবানি করব, আমরা যেন আমাদের আশপাশে যারা গরিব আছে তাদেরকে আমরা যেন এমনভাবে একটা তাদের সাথে বিহেভিয়ার করি যে যেন এই পশুটা তার। কোরবানি হাটে যাওয়ার সময় আপনি আপনার আশেপাশের গরিব প্রিয়জনদেরকে ডেকে নিন, অসামর্থ্যবানদের ডেকে নিন, যেন পশুটা সে কিনতেছে, বুঝতেই দেবেন না যে পশুটা আপনি কিনছেন। এমনভাবে তার সাথে কথা বলুন, তাকে হাটে নিয়ে যান, তাকে চয়েস করতে দিন পশু। সেভাবে করলেই নিজের আমিত্বটা বিলীন করে দেওয়া যাবে এবং শুধুমাত্র আল্লাহর জন্য করার একটা বড় সুযোগ হবে। এবং কোরবানির দিন তাকে ডেকে নিন, বলুন যে আসুন, আপনার পশুটা কোরবানি করবেন না, আপনার পশু কোরবানি করতে আসুন, আরে সবাই মিলে একসাথে পশুটা জবে করতে হবে না। সেইভাবে করে আমরা আমাদের আপনজনদেরকে ইনভলভ করতে পারি, গরিবদেরকে ইনভলভ করতে পারি। এতে আমাদের কোরবানি অনেক বেশি পিওর এবং অ্যাপ্রোপ্রিয়েটলি কবুল হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি।